মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে। দু হাজার পঁচিশ সালের মে-জুন মাসে একটি ঘোষণা আসতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে হাজির হলাম মহার্ঘ ভাতার দারুণ একটি সুখবর নিয়ে। মন্ত্রিপরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের। মন্ত্রিপরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও কিছু দাবি পেশ করেছেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদের সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টায় নামিয়ে আনা হয়েছে। সচিবালয়ের সকল কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতার ঘোষণায় অধীর আগ্রহে দিন পার করছেন, তখন এমন একটা সিদ্ধান্ত তাদের মধ্যে মারাত্মক হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শিগগিরই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন। মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে। দু হাজার পঁচিশ সালের মে-জুন মাসে একটি ঘোষণা আসতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবার কথা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকার শুভকামনা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।